নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আমাদের বর্তমান ঘরের কাজ কতদূর এগোলো এবং পুজো, কালী পূজো আমাদের কেমন কাটছে পুরো ভিডিওতে বলবো। আর আমরা খুব এনজয় করছি, কী কী করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো সবার খুব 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 ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে চলে এসেছিলাম জায়গার এখানে, কারণ আজকে আমাদের জায়গার এখানটায় কল পোতা হবে। আর ঘর বানানোর আগে অবশ্যই কলের খুবই দরকার পড়ে, কারণ কল না থাকলে আমরা কী করে জল ব্যবহার করব। তো ফাইনালি মিস্ত্রিরা চলে এসেছিলো কলের সব সরঞ্জাম নিয়ে। আর এই যে পাইপের রোলটা দেখছো, না না এতখানি পাইপ লাগবে না, এখান থেকে যতটা লাগবে ততটা মেপে নেওয়া হবে। আর এখানে আমি গাড়িতে বসে দেখছিলাম, কারণ তোমরা সবাই জানো আমি এক পা হাঁটাচলা করতে পারি না, যে কারণে যে আমি একটু হেল্প করবো সেটাও পরিস্থিতি নেই। তারপরে চলে এসেছিলাম এদিকে বাজারের দিকে। বাজারের দিকে আসার কারণটা হলো বাজারে একটা কী যেন জিনিস লাগবে, সেই জন্য আমি কিনতে এসেছিলাম। আর এইদিকে দেখি এখানে এসে ফিরে এসে দেখি মা আর বাবা দুজনে এসছে যে কল কোথায় পুঁতবে বা কী করছি আমরা। এদিকে দেখতে দেখতে মিস্ত্রিদের বলছি সময় নষ্ট না করে আপনারা তাহলে কাজ শুরু করুন। তো দেখতে দেখতে ওনাদের এই কলের জিনিস তৈরি হয়ে গেছে এবং কল পুঁততে লেগে গেছে। আর কল পুঁততে লাগতে না লাগতে অনেক মানুষজন এসছে এখানে দেখতে। আর তার আগে চলে এসেছিলো আমার ঘরের বালি পাথর সব কিছু। আর তোমাদের সবাইকে বলি যে যারা আমাদের ভালোবাসো একটু ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কারণ এই ঘরটার পেছনে অনেক কাহিনী আছে যেটা খুব কষ্ট করে আমি ঘরটা করছি। তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি একটু ভিডিওটা শেয়ার করো, কিন্তু তোমরা কীভাবে যাই না, একটু শেয়ার করলে হয়তো আমি অনেকটা সাপোর্ট পাবো। আর এইদিকে মা পটল ভাজা আর মাছ ভাজা করছিল দুপুরে খাওয়ার জন্য। আর বর্তমান সময় এই বাড়িতেই খাচ্ছি কদিন ধরে। আর ঈশাকে মা বলছিল কিছু আর কিছু সবজি কেটে দে, আর এখানে বসিয়েছিল ডাল, কারণ আমরা শুধু একারাই খাবো না, যারা মিস্ত্রি এসছে তাদেরকেও খেতে দিতে হবে। তো তোমাদের দিদিভাই কাটছিল সবজি, আর এইদিকে আমি বলছিলাম ফোন করে একটু তাড়াতাড়ি করো, কারণ মিস্ত্রিদের খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, কারণ আমাদের এখানে মাটিটা খুবই সুন্দর যে কল পুঁততে অতটা টাইম লাগে না। আর এদিকে দেখতে দেখতে তোমাদের দিদিভাই সবজি কাটতে কাটতে আমি আবার চলে এসেছিলাম এখানে, কারণ সকালে খুব খিদে লেগেছিলো। আর খিদে লাগার জন্য কিছু খাওয়ার জন্য বাড়িতে চলে এসেছিলাম, কিন্তু তার সাথে নিয়ে এসেছিলাম আমাদের ছাগলের জন্য কিছু পাতা। আর এই ছাগলগুলোকে তো আমি খুব ভালোবাসি, আর পশু পাখি প্রথম থেকেই আমি খুব ভালোবাসি। আর পাতা নিয়ে আসার জন্য ছাগলগুলো অটোমেটিক আমার কাছে চলে এসেছে। আর মার মাছ ভাজা দেখি তখনও হচ্ছে, তো মাকে বললাম একটু তাড়াতাড়ি করো। তারপরে আমি খাওয়া দাওয়া করে আবার যাবো হলো আমাদের জায়গায় কাজ কতটা হয়েছে সেটা দেখার জন্য। ফাইনালি আমাদের কল তো প্রায় হয়ে গেছে। আর এখানে কল পোতার পরে এখানে গোবর এবং বালি আরও অনেক কিছু দিতে হয়। আর এদিকে কল পুঁততে পুঁততে এদিকে তোমাদের দিদিভাই আর বাবা মিলে জঙ্গল সাফ করছিলো, কারণ আমাদের জায়গায় অনেকটা জঙ্গল ছিল, তোমরা প্রথম ভিডিওতে হয়তো দেখেছো। আর এই জায়গাটায় জঙ্গলটা সাফ না করলে আমাদের যারা মিস্ত্রি আসবে তারা কাজ করতে পারবে না। আর চারপাশে জঙ্গল থাকার জন্য প্রচুর পরিমাণে মশার উৎপাত বেড়েছে। আর এখানে তোমাদের দিদিভাইয়ের কষ্ট হয়ে যাওয়ায় আমার কাছে এসে একটু গাড়িতে এসে বসলো, আর বসে বসে বলছে যে খুব কষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন এই কোপাকুপির কাজগুলো করে না। আর বর্তমান সময়ে আমরা টিউশনি পড়িয়ে, মানে তোমাদের দিদিভাই টিউশনি পড়ায় আর আমি ফ্লিপকার্টে জব করি। আর এই পাশে দেখতে দেখতে কল পোতা হয়ে গেছে। আর দেখো আর একটা জিনিস দেখাই, এই পাশ থেকে জল আসছে, না না কোনো মোটরের সাহায্যে না, এখন সময়টা কতটা ডিজিটাল হয়ে গেছে তাই না।
এই যে ওই পাশ থেকে পুকুর থেকে আমরা জল নিচ্ছি, আর এই পাশে কল বেঁধে দিয়ে কল পাম্প করে পুকুর থেকেই জল নিয়ে ওখানে আমরা কল পুঁতছি। আর এই কলটাই আমাদের এখানে লাগানো হবে। এখানে দেখতে দেখতে ফাইনালি কলের যে গর্তটা, পাইপ দিয়ে যে গর্তটা করা হয় সেটা তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাইপগুলো ঢোকানোর কাজ করছে। আর এদিকে বাবা ধরে আছে, আর ওই পাশ দিয়ে মিস্ত্রিরা কলের পাইপটা ভেতরে প্রবেশ করাচ্ছে। তারপরে বিকাল ঘড়িয়ে সন্ধ্যা ঘড়িয়ে এলো। আর এদিকে বাড়ির পাশে হচ্ছিলো খুব সুন্দর কালী পূজো। আর এখানে এসে দুজনে মিলে সবার প্রথমে খাচ্ছিলাম একটু ঘুগনি, কারণ সারাদিনে কাজ করার পরে বিকেলে মনে চাচ্ছিলো একটু কিছু খাই খাই। তো পাশেই ঘুগনি বিক্রি হচ্ছিলো, তাই আমি খাচ্ছিলাম। আর তোমাদের দিদিভাই বলছে আমাকে একটু দাও, আমিও একটু খাই। তারপরে খাওয়া দাওয়া করার পরে কিছু অনুষ্ঠান হচ্ছিলো। আমাদের এখানে যে অনুষ্ঠানগুলো হয় সব লোকালি আমাদের গ্রামের বাচ্চা কাচ্চারাই করে। আর ছোটোখাটো বাইরের থেকে সেলিব্রিটি মানে যারা গান করে তাদেরকেও আনা হয় ছোটোখাটো বাচ্চাদের। আর এখানে গ্রামবাসীবৃন্দকে নিয়ে সবাইকে নিয়ে ছোটো ছোটো অনেক অনুষ্ঠান করা হয়। এখন ছোটো ছোটো এই বাচ্চাগুলোকে দেখছো, তারা একটা নাটক করছিল। আর ছোটো ছোটো বাচ্চাদের নাটক তো বরাবরই খুব ভালো লাগে। আর যদিও ওরা প্রশিক্ষণ বা কোনো নাটকের ই করেনি, এরা নিজেরাই বাড়িতে বসে নাটক প্র্যাকটিস করে এখানে বাচ্চারা এসে নাটক করছিল। তারপরে এই নাটক শেষ হতে না হতে এদিকে শুরু হয়ে গেছিলো ধুনুচি নাচ। আর ধ্রুপদী নাচে অনেক মহিলারা বা বোনরা দিদিরা সবাই অংশগ্রহণ করেছিল। তোমাদের দিদিভাই যদিও এইসব জিনিস সেইভাবে করতে পারে না, তাই ও কখনো এদিকে ইন্টারেস্ট দেখায় না। যেটা পারি ওর কথা সেটাই করতে হবে, তো ও যেটা পারে সেটা মন মনোযোগ দিয়ে চেষ্টা করে। আর এদিকে আমি আর তোমাদের দিদিভাই বসে বসে সব কিছু উপভোগ করছিলাম। আর এদিকে তোমাদের দিদিভাই বলছিল যে দেখো কত সুন্দর হচ্ছে। আর আমরা বসে বসে রাস্তার সাইডেই বসেছিলাম। আর এখানে হতে এই ধ্রুপদী নাচ শেষ হতে না হতে তারপরে ছিল মোমবাতি প্রতিযোগিতা। আর মোমবাতি প্রতিযোগিতা তোমাদের দিদিভাই ছোটোবেলা থেকেই একটু খেলাধুলা করতে ভালো লাগতো, তো মোমবাতি প্রতিযোগিতায় তোমাদের দিদিভাই অংশগ্রহণ করেছিল। আর আমি তো খুব খুশি হয়েছি, কারণ গত ছ বছর ধরে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু ছ বছরে ঠিকঠাকভাবে কোথাও আমরা যাইনি। আর এখানে বাড়ির পুরো একদম পাশে পুজোটা হওয়াতে ও প্রথমবার কোনো জায়গায় এলো এবং কোনো খেলা খেললো। আর ছ বছর ধরে বাড়ির বাইরে ঠিকঠাকভাবে দুজন কখনো বেরোয়নি। যাই হোক বন্ধুরা, তোমাদের দিদিভাই মাত্র সাতটা না আটটা মোমবাতি জ্বালিয়েছিল। তারপরে আমি খেলবো না খেলবো না করছি, আর কমিটির দাদারা বলছে ভাই তোরও খেলতে হবে। আর আমার জন্য স্পেশালি মঞ্চ থেকে টেবিলটা নিচে নিয়ে এসছে, আর টেবিলটা নিচে নিয়ে এসে মোমবাতি প্রতিযোগিতায় আমাকে অংশগ্রহণ করালো। অ্যাকচুয়ালি পারি না পারি সেটা বড় কথা না, অ্যাকচুয়ালি খুব খুশি হয়েছিলাম দাদাদের এই উদ্যোগটা দেখে যে আমার জন্য স্পেশালি নিচে নামানোর জন্য। আর আমি যদিও পাঁচটা মাত্র মোমবাতি জ্বালিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখো, যারা আমাদের ভালোবাসো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই যে তোমাদের একটু খুশি দেওয়ার জন্য, আর আমরা খুব খুশি যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে পরে।